রুবেল ভাই, আমি শুনলাম আপনি নাকি কিস্তিতে সুলভ মূল্যে মোবাইল দিচ্ছেন।
জি ভাই, আপনি ঠিকই শুনেছেন।
আপনার কাছে কি কি সেট আছে একটু দেখানো যাবে? আর বিষয়টা হচ্ছে আপনি কিভাবে সেটটা বিক্রি করতেছেন, দেন আমার ডাউন পেমেন্ট কত দিতে হবে, এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত জানালে একটু ভালো হতো আর কি।
আসলে ডাউন পেমেন্টটা যেটা বললেন আপনি, সেটা হচ্ছে যে আমরা টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্ট নিয়ে থাকি।
হ্যাঁ,
এটার সুবিধা হচ্ছে যে আপনি তিন থেকে ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
তো আমার আমার কাছে ডকুমেন্ট হিসেবে আপনাকে কি জমা দিতে হবে?
আপনার একটা স্মার্ট কার্ড দিয়ে আর একটা ছবি দিলেই হবে।
তো এখন আপাতত আপনার স্টকে কি কি ফোন আছে একটু দেখানো যাবে?
জি অবশ্যই দেখানো যাবে, আমি দেখাচ্ছি আপনাকে। এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি ডাউন পেমেন্ট সঠিক সময় না দেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের মোবাইলটা অটোমেটিক লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ইএমআই দিয়ে ডিভাইসটা অফ করে দিবেন।
জি জি, এটা অফ থাকবে আপনার কিস্তি যদি পরিশোধ না করেন সঠিক সময়।
এটা কি রিয়েলমি রিয়েলমি নোট সিক্সটি, তাই না?
জি, আমাদের কাছে আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন কিনতে পারবেন, তবে যেই ফোনটা আমার কাছে থাকবে না সেই ফোনটা আপনাকে একটু সময় দিয়ে নিতে হবে।
তো এটার আপনি যে কোনো মডেলের যে কোনো কোম্পানির ফোন আমাকে আপনি সংগ্রহ করে দিতে পারবেন, এটাই তো?
জি জি,
আচ্ছা, এখন নোট সিক্সটি এটার প্রাইসটা কত রাখছেন আপনি?
এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
এটা যদি আমি কিস্তি নিতে চাই আপনাকে সর্বপ্রথম ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট আপনাকে দিতে হবে কমসে কম পাঁচ হাজার টাকা, যদি ফিফটি পার্সেন্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আছে?
এটা হলো আপনার Orbit Y seventy one.
Orbit Y seventy one,
এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এমআই এই তেরো সি, রেডমি তেরো, তারপর যাই রেডমি এ ফাইভ, তারপরে যাই আপনার ওপ্পো,
Redmi thirty. তো ইতিমধ্যে দেখা যাচ্ছে আপনার কাছে অ্যান্ড্রয়েড সেটের অনেক সমাহার।
তারপরে যায় আপনার এই ওয়ান প্লাস, আর অনেক ফোন আছে।
ওপ্পো কি চোদ্দো,
ওপো এইটিন আঠারো
এ আঠারো,
এটার প্রাইস কত? এটার
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
কিস্তির মাধ্যমে
কিস্তিতে নিলে ষোলো হাজার,
কিস্তিতে নিলে ষোলো হাজার টাকা, যদি হ্যান্ড ক্যাশ নেয়
প্রথম অবস্থায়
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা।
তা আপনাকে প্রথম অবস্থায় প্রাইস কত দিতে হবে?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। আর বাকিটা কি দুই কিস্তিতে না
তিন কিস্তি এবং ছয় কিস্তি,
তিন কিস্তি অথবা ছয় কিস্তি?
আর তিন কিস্তিতে নিলে কি টাকা পারবে?
সর্বোচ্চ কিস্তি দিবে ছয় কিস্তি। আর
কিস্তি কত করে পড়বে দুই কিস্তি নিলে বা তিন কিস্তি নিলে?
সেটা আলোচনার সাপেক্ষে হবে।
যে যেভাবে নিতে চান।
আমরা তো অনেক মোবাইল দেখা যাচ্ছে প্রায়।
না না, এই দুই হাজার টাকা যে বাড়তি নিতেছেন, মানে এটা কি ছয় কিস্তি হলে কি বেশি নেবে?
হুম, ছয় কিস্তিতে বাড়বে।
আরো বেশি বাড়বে না? বাড়লে কত বাড়বে?
বাড়লে ওই যে আপনার এই তিন কিস্তি হিসেব করে বাড়বে আর কি।
সম্মানিত গ্রাহক বন্ধুরা, আপনারা যারা একসাথে এতগুলো টাকা দিয়ে যে কোনো সেট কিনতে পারতেছেন না, আপনাদের জন্য মা টেলিকম সেন্টার রুবেল ভাই দিচ্ছে সুলভ মূল্যে কম টাকা দিয়ে কিস্তিতে ভালো ভালো সেটের সমাহার। আর আপনারা চাইলে আনন্দবাজার মা টেলিকম সেন্টার থেকে রুবেল ভাইয়ের কাছ থেকে ভালো ভালো সেট সংগ্রহ করতে পারবেন খুব সুলভ মূল্যে ও কিস্তির মাধ্যমে। আর যেটা আপনাদের ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আর সর্বনিম্ন তিন কিস্তি এবং ছয় কিস্তির মাধ্যমে আপনাকে এই অফারটা দেওয়া হচ্ছে। তো বিস্তারিত জানার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে ক্লিক করুন আর আমাদের লোকেশনে এসে যোগাযোগ করুন। মা টেলিকম, আনন্দবাজার, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে। ধন্যবাদ।
জি, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three two double six nine eight double four. শুধুমাত্র এই নাম্বারে কল দিতে পারবেন ইনফরমেশনের জন্য।